নমস্কার দর্শক বন্ধুরা, কিচেন ক্রাভিংসে সকলকে জানাই শুভ রথযাত্রার প্রীতি ও শুভেচ্ছা। আশা করছি সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে আমার স্পেশাল রেসিপি হলো রথযাত্রার স্পেশাল জিবে গজা বা খাজা, যেটা জগন্নাথ দেবকে নিবেদন করা হয়। আশা করছি রেসিপিটি সকলের ভালো লাগবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ থাকলো। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সঙ্গে থাকবে নেক্সট ভিডিওটি দেখার জন্য। দেখতেই পাচ্ছ খাজাটা কতটা খাস্তা এবং সুন্দর হয়েছে। তাহলে চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপি। আজকে আমি এর জন্য দু কাপ ময়দা নিয়ে নিয়েছি, দু কাপ কিংবা দুশো গ্রাম। এর জন্য আমি দিয়ে দিচ্ছি ওপর থেকে পরিমাণ মতন লবণ আর দেড় চামচ মতন ঘি। তোমরা চাইলে এই ময়ানটা সাদা তেলেও দিতে পারো, আমি ঘিতে দিয়েছি কারণ ঘি দিলে এটা খুব নরম হয় আর হচ্ছে ফ্লেভারটাও খুব সুন্দর আসে। আর দিয়ে দিচ্ছি হাফ গ্লাস মতন রুম টেম্পারেচারে থাকা জল। এবার এগুলোকে ভালো করে আমি মেখে একটা ডোতে পরিণত করব। এটা যত বেশি সফট হবে এটা খেতেও তত ভালো হবে আর খাজাগুলো খুব খাস্তা হবে। আমি আরেকটু জল দিয়ে আরও ভালো করে আমি একটু একটু মেখে নিচ্ছি। তারপর আমি আধ ঘন্টার জন্য ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। আর এদিকে আমি একটা কড়াইয়ের মধ্যে চিনির শিরা তৈরি করে নিচ্ছি। আমি একশো এক থেকে দেড়শো গ্রাম মতন চিনি দিয়ে দিয়েছি আর হাফ গ্লাস মতন জল দিয়ে চিনিটাকে আমি ভালো করে রস করে নিচ্ছি। এটা আঠালো একটা রস রেডি করতে হবে। আর উপর থেকে দিয়ে দিচ্ছি দুটো এলাচ আর একটু দিয়ে দিচ্ছি জাফরান। এটা কালারটাও খুব সুন্দর আসে। হাতে হাত দিয়ে আমি দেখে নিচ্ছি এটা কতটা আঠালো হয়েছে। এবার আমি পাশে এটাকে ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। আর আমি এগুলোতে ডোতে পরিণত করে নিচ্ছি। এগুলোকে আমি আটটা ডো আমি রেডি করব টোটাল। চারটে চারটে করে আমি ভাগ করে নেব। আমার আটটা ডো আমি রেডি করা হয়ে গেছে। এবার আমি এগুলোকে একটু পাতলা পাতলা করে আমি রুটির আকারে এগুলোকে বেলে নিচ্ছি। আমি এই রুটিগুলোকে হালকাভাবে আমি বেলে নিচ্ছি। এটা যত বেশি পাতলা হবে আর খাজাগুলো ততটা বেশি খাস্তা হবে এবং সফট হবে। আমি একে একে চারটে রুটি আমি বেলে নেবো। একইভাবে আমি চারটে রুটি মেখে নিচ্ছি। আর এদিকে আমি একটু কর্নফ্লাওয়ার দিয়ে আর একটু সাদা তেল দিয়ে আমি একটা লিকুইড বানিয়ে নিচ্ছি। এর উপর দিয়ে আমি ব্রাশ করে করে রুটির লেয়ারগুলোকে আমি দেবো। আমি ব্রাশ করে নিয়েছি, তোমরা চাইলে এটা চামচ দিয়েও চারদিকে দিতে পারো। এটা কর্নফ্লাওয়ার দিলে বেশি ভালো হয়, এটা ময়দা না দিলেই ভালো হয়। কর্নফ্লাওয়ার সাদা তেল দিয়ে খুব ভালো হয়। এবার একে একে আমি চারটে রুটি আমি পরপর লেয়ার করে নিয়েছি। এবার আমি এগুলোকে ফোল্ড করে নিচ্ছি। এটা ফোল্ড করা হয়ে গেছে। এবার আমি একটা ছুরির সাহায্যে আমি এক ইঞ্চি করে করে আমি এগুলোকে কেটে নিচ্ছি। আমি একইভাবে সবগুলো ডোকে কেটে নিয়েছি।
এবার আমার এদিকে চারটে আমি আরও চারটে আমি রেডি করে নিয়েছি। আমার সবগুলো রেডি হয়ে গেছে খাজা। এবার আমি একটু লম্বা লম্বা করে বেজে বেলে নিচ্ছি। আমার সবগুলো রেডি হয়ে গেছে। এবার আমি এগুলোকে ভেজে নেবো, ভেজে নেওয়ার পালা। এবার এদিকে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি সাদা তেল। তারপরে আমি চারটে প্রথমে আমি চারটে দিয়ে আমি প্রথমে আমি রেডি দেখে নিচ্ছি এটা টেস্ট করে তেলটা কতটা গরম হয়েছে। প্রথমে আমি চারটে ভেজে নিলাম, পরে তারপরে আমি সবগুলো ভাজবো। এবার চারটে আমি ভেজে প্লেটে তুলে নিলাম। এবার আমি পরেরগুলো সব একসঙ্গে ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছ খাজাগুলো কতটা খাস্তা সুন্দরভাবে রেডি হচ্ছে। এগুলো আমার এপিট ওপিট করে আমি ব্রাউন গোল্ডেন ব্রাউন কালার করে আমি ভেজে নিচ্ছি। আমার এগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এবার আমি আরও আর একটা চালান আমি করে নিচ্ছি। সবগুলো আমার খাজা রেডি। এবার আমি এগুলোকে একটু রসে চুবিয়ে নেব। আমি পাঁচ থেকে সাত মিনিট আমি রসে চুবিয়ে রাখবো খাজাগুলো, তারপরে আমি এগুলোকে সার্ভ করে নেব। আমি পাঁচ থেকে ছ মিনিট এগুলোকে চুবিয়ে রেখেছি। এবার আমি এগুলোকে একটা প্লেটের মধ্যে একে একে তুলে নিচ্ছি। এটা রেডি হয়ে গেছে। পরেরগুলোও আমি একইভাবে রসে চুবিয়ে আমি প্লেটে তুলে নেব। তোমরা চাইলে এটা জগন্নাথ দেবকেও প্রসাদ হিসাবে দিতে পারো। এটা নিরামিষভাবে রেডি করলে তোমরা জগন্নাথ দেবকেও এটা নিবেদন করতে পারবে। আশা করছি রেসিপিটি সকলের ভালো লাগবে। তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ থাকলো। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সঙ্গে থাকবে নেক্সট ভিডিওটি দেখার জন্য। আর যখন আমি কোনো নতুন ভিডিও আপলোড করবো সবার প্রথমে তোমাদের কাছেই পৌঁছে যাবে। আজকের মতন এইটুকুনি। আবার আসবো নতুন নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।